কিছুদিন আগে আমরা সাদা মাছের পুকুরে জাল দিই এবং জাল দেওয়ার পরে আমাদের অন্যান্য যে পুকুরগুলো আছে সেই পুকুরগুলোতে আমরা মাছগুলো কাটাই করি। অর্থাৎ হচ্ছে চিংড়ি পুকুরে আমরা হচ্ছে দুইটা পুকুরে আমরা 400 মাছ দিই এবং হচ্ছে ভেনামি পুকুরে আমরা 100 মাছ দিই। আমরা সাধারণত সাদা মাছের পুকুরে তিনটা ধাপে মাছ দিই। 2 মাস পর পর আমরা পুকুরে সাদা মাছ দেই এবং 2 মাস পর পর কিন্তু ওইখান থেকে আমরা কাটাই করে আমাদের অন্যান্য যে পুকুরগুলো আছে ওই পুকুরে মাছগুলো দেই। কিছুদিন আগে আমরা সাদা মাছের পুকুর থেকে মাছ কাটাই করে আমাদের অন্যান্য যে পুকুরগুলো আছে, অর্থাৎ আমাদের চিংড়ি মাছের পুকুর আছে, আমাদের ভেনামি পুকুর আছে, এই পুকুরে মাছগুলো কাটাই করে দেই। তো ওইখান থেকে মোটামুটি 500 মাছের মতো আমরা কাটাই করি। তো আজকে সেই দিনটা, যেহেতু আমি বলছিলাম যে আমরা কিছুদিন পর মাছগুলো আবার রিফিল করে দিব, অর্থাৎ পুকুরে আবারও মাছগুলো দিব। অনেকে বলতে পারেন যে মাছ যেহেতু রিফিল করবেন তাহলে এত দেরিতে রিফিল করতেছেন কেন? কারণ আমি এইবার কিছু কথা বলি, সেটা হচ্ছে আমরা যশোরের একটা হ্যাচারি থেকে আমরা এই মাছগুলো আনি। তো আমাদের যে সাইজের মাছগুলো প্রয়োজন বা যে সাইজের মাছগুলো দরকার ছিল, আমরা সবসময় পুকুরে ভালো জাতের এবং ভালো মানের মাছ দেওয়ার চেষ্টা করি। তো এই মাছগুলো কিন্তু তখন হ্যাচারিতে ছিল না। তো আমরা প্রত্যেকটা পুকুরেই আমরা G3 মাছটা দেওয়ার চেষ্টা করি এবং ভাইরাস মুক্ত মাছটা দেওয়ার চেষ্টা করি। কিছুদিন অপেক্ষা করার পর আমাদের যে সাইজের মাছটা প্রয়োজন ছিল সেই সাইজের মাছটা আমরা পাই। তো দেন হচ্ছে আমরা 4 পলি মাছ অর্ডার করি, অর্থাৎ 4 পলি, এখানে পার পলিতে 100 পিস বা 120 পিস এভারেজে এরকম আছে। তো এভারেজে আমরা ধরছি হচ্ছে 4 পলিতে 100, মানে পার পলিতে 120 পিস করে মাছ আছে। মোট 4 পলিতে আমরা 480 পিস মাছ পাই। তো এই মাছগুলো আমাদের দেওয়ার কথা ছিল সাদা মাছের পুকুরে। এখন সাদা মাছের পুকুরে আমরা মাছগুলো দিব না, কারণ এখানে একটা ছোট্ট একটা কারণ আছে। যে এর আগের ভিডিও আপনারা যারা দেখছেন তারা জানেন যে আমার সাদা মাছের পুকুরে পর্যাপ্ত পরিমাণ সাদা মাছ দেওয়া আছে। এবং আমি যদি একটা কথা বলি, সেটা হচ্ছে জায়গার তুলনায় অতিরিক্ত মাছ দেওয়া আছে সাদা মাছের পুকুরে, যার কারণে আমরা আমাদের ভেনামির যে পুকুর আছে ওই পুকুরে মাছগুলো দিয়ে দিব। ভেনামি পুকুরে রুই মাছের পোনাগুলো দেওয়ার একদমই চিন্তা ভাবনা ছিল না, কিন্তু এখানে দেওয়ার একটা কারণ আছে বা একটা রিজন আছে। সেটা হচ্ছে আমাদের ভেনামি পুকুরের পাশে আমাদের খাবার মাছের জন্য ছোট্ট একটা পুকুর আছে, যে পুকুরটা আমরা এখন ব্যবহার করি না। যেহেতু ভেনামি মাছের প্রোডাকশন যথেষ্ট ভালো, সেক্ষেত্রে আমরা যে কাজটা করবো, আমাদের খাবার মাছের যে পুকুরটা আছে সেই পুকুরের একটা আইল আমরা দেন হচ্ছে ওইখান থেকে উঠাই দিব এবং ওই পুকুরে প্রায় 10 কাঠার মতো জায়গা আছে, যার ফলে কি হবে, আপনার মাছের ঘনত্বটা অনেক কমে যাবে এবং মাছের গ্রোথটাও কিন্তু ভালো আসবে। তো আর দ্বিতীয় কথা হচ্ছে কি, আমাদের সাদা মাছের যে পুকুর, ওইখানে তো আমি বলছি যে অতিরিক্ত পরিমাণ মাছ দেওয়া আছে, যার ফলে আমরা মাছগুলো এখানে দিতে বাধ্য হই। তো পরবর্তীতে হয়তো 2 মাস 3 মাস পরে কিন্তু এখান থেকে মাছগুলো আমরা কাটাই করে আমাদের অন্য যে পুকুর, অর্থাৎ সাদা মাছের যে পুকুর আছে ওই পুকুরে আমরা নিয়ে যাব। সবশেষে কিছু কথা বলি, যারা মাছ চাষ করেন বা মাছ চাষের সাথে যুক্ত আছেন তাদের সবসময় কিছু জিনিস ফলো করতে হবে। সেটা হচ্ছে আপনার পুকুরে যখন আপনি মাছগুলো দিবেন, আপনি সবসময় ভাইরাস মুক্ত মাছ দেওয়ার চেষ্টা করবেন এবং ভালো জাতের বা ভালো মানের পোনা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি হয়তো লাভবান হতে পারবেন। তো আমরা কিন্তু একটু দেরি হলেও আমরা সবসময় পুকুরে ভালো জাতের এবং ভালো মানের মাছ দেওয়ার চেষ্টা করি, কারণ আপনার মাছের জাতটা যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার খাবার ওয়েস্ট হবে, মানে আপনি যতই খাবার দেন মাছের কিন্তু গ্রোথ পাবেন না। এবং ভাইরাস মুক্ত মাছটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ ভাইরাসে যদি আপনার পুকুরে একবার অ্যাটাক করে সেক্ষেত্রে কিন্তু আপনি বড় ধরনের লসের সম্মুখীন হতে পারেন। তো সবশেষে কিছু কথা বলি, তো আমি ভিডিওটা অনেক বড় করতে চাচ্ছি না, আমার জন্য সবাই দোয়া করবেন, কারণ আমি যেহেতু আমার চাকরি জীবন ছেড়ে আমি এই পথেই আসছি, তো আমি লাইফে কিছু করতে চাই এবং কোথাও যদি আমার কোনো ভুল হয়, আমি প্রত্যেকটা ভিডিওয় বলি, কোথাও যদি আমার কোনো ভুল হয় অবশ্যই আমাকে ক্ষমা করবেন এবং সেই ভুলটা আপনারাই কিন্তু সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, যার যার স্থান থেকে সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে।